কত ভদ্র মানুষ আমার কাছে পাচ্ছে না। শেষ আমার আজকের কামাই সব
বরবাদ হয়ে গেছে। কইস না, কথা কইস না, লাইফটা দেখ, ধর ধৈর্য ধর। এখন ওইখানে গেলে কত দেয় না দেয় কোনো ঠিক নাই।
না।
যে আলো বেড়া দেখা যায় না কিছু, ফুল আলো দিয়ে রাখছে, তারপর কিছু দেখা যায় না। গার্মেন্টসের বেতন না দেওয়ার কারণে রাস্তা আটকাই দিছে, গাড়ি কার সব সব আটকাই গেছে।
আরে বাপরে, বিশ জনের লাইভ এলা করে আমার
এখন মালিক পলাতক, মালিকরে খুঁজে পাচ্ছে না, এই কারণে কে বেতন দিবে? বেতন না পাওয়া কে বেতন দিবে, কিভাবে কি করবে? ফ্যাক্টরি চলে না, ফ্যাক্টরির মধ্যে কোনো কাজ নাই, এই কারণে শ্রমিকরা রাস্তা আটকাই দিছে। এখন সব গাড়ি ঘোড়া সব আটকাই দিছে, মানুষেরা হেঁটে হেঁটে চলে যাচ্ছে।
ছয়শো জন লাইভে আমি কে লাইভ।
ওই যে পুলিশ এসেছে, এখানে আমরা পুলিশকেও দেখতে পারতেছি, এই কারণে আমরা এখানে আসছি, দেখ কি অবস্থা হয়। আমরা এখানে যাচ্ছি, আমরা শ্রমিকদের সাথে কথাবার্তা বলবো, দেখি শ্রমিকরা কি বলে।
হ্যাঁ হ্যাঁ,
কি শ্রমিক কি? আচ্ছা তুই সাইডে দাঁড়া, তাহলে আমি কথা বলবো। দাঁড়া স্যার। জি, আমরা একজন শ্রমিককে পেয়েছি, আমরা এখন শ্রমিকের সাথে কথা বলবো। জি শ্রমিক স্যার, শ্রমিকের সাথে এখন আমরা একটু কথা বলবো।
এই সবাই একটা দাও।
আসলে কি কি সমস্যা তোমাদের, দেনা পাওনা কি হয়েছে, এই বিষয়গুলো আমরা এখন তোমার কাছে জানতে চাচ্ছি ভাই। চলো একটু আসেন ভাই, একটু বলা লাগবে ভাই, একটু একটু ভাই একটু হেল্প করেন ভাই।
আমি এখন কিছু বলবো না, এখন কিছু বলবো না, পরে বলবো।
ভাই একটু ভাই আমরা জানতে চাচ্ছিলাম যে আসলে কি কি সমস্যা ভাই, কি হয়েছে, আমরা একটু যে বিস্তারিত একটু যে জানতাম ভাই তাহলে ভালো হইতো ভাই।
এখন কিছু বলা যাচ্ছে না, এখন কিছু কি হবে পরে বলবো আমি, এখন কিছু বলা যাবে না।
আমরা আপনাদের কাছ থেকে বিস্তারিতটা জানতে চাচ্ছিলাম ভাই। এই যে ভাই, ভাই
এ ভাই, এদিকে ধাক্কা না ভাই।
এ ভাই, এ কি সমস্যা হয়েছে ভাই?
এ না বোকা মারামারি সমস্যা ভাই।
ইউটিউবে লাইভ চলছে বেটা। এই এ ভাই এদিকে আসেন ভাই, একটু আপনার সাথে কথা বলতাম, এদিকে আসেন।
না, এটাতেই মার।
রবু যে এই কটা পোলা বান্ধে কি হবে, ওই সাইডে যাই, লোক লাগবো।
আমিও এরকম।
আমাদের মামুন ভাই, মাননীয় বড় ভাই আমাদের, এটা লাইভ চলছে, লাইভ একজনও দেখে না, তোর একজন দেখে, তুই দেখে আমার ভিডিও দেখে।
দর্শক, শেষ পর্যন্ত কি হয় দেখার জন্য আপনারা সাথে থাকবেন।
ভাই আপনি কি গার্মেন্টসের শ্রমিক আন্দোলন? ভাই আমরা আপনাদের সাথে একটু কথা বলতে চাচ্ছিলাম। ভাই আসলে শ্রমিক পক্ষের কি হয়েছে না হয়েছে, মালিক পক্ষে কি হয়েছে, একটু যদি বলতেন বিস্তারিত তাহলে আমাদের জন্য ভালো হতো।
শ্রমিক পক্ষ শ্রমিক পক্ষ তাদের বেতন দেনা পাওনা বকেয়া বেতন বুঝে পাওয়ার জন্য মালিকের সাথে দফায় দফায় বৈঠক করেছে। তারা বলে এখন দিব তখন দিব, দুই মাস পরে তিন মাস পরে। এগুলো তাদের বেতন না বুঝে পাওয়ার জন্য, বেতন তারা বুঝে পায় না, না পাওয়ার জন্য পেটে ক্ষুধা নিয়ে আজকে রাস্তায় নেমছে তারা।
জি জি, তারপর তারপর
আর দেখেন শেষ পর্যন্ত কি হয়, আপনারা দেখেন, সাথে থাকবেন।
জি অবশ্যই আমরা সাথে আছি ভাই, সমস্যা নাই, আমরা দেখতেছি। দেখ বেটা ছয়শো নব্বই জন হয়ে গেছে, পুলিশ মুলিশ সব। এই এটা যাই
স্টিমে জয়েন আছে, তারা সুন্দর সুন্দর মাইয়া দেওয়ার লাগে প্রস্তুত তাই।
ভাই আপনি কি শ্রমিক? নোটিশ দিছে
ছাড়া আপনারা মানুষের ফ্লাইটের যাত্রী আছে, তারপরে এয়ারপোর্টের বহুত যাত্রী আছে, এমন রোডটা ক্রস করছেন যেটাতে আপনার কোনো প্রুফ নেই।
আরে ভাই আমরা পয়সা জমে গেছি, ডিজেল শুনেন, শুনেন, পয়সা মেরে গেছি, ডিজেল গেছি, আপনার
প্রুফ থাকবে, পয়সা কি সাধারণ পাবলিক দিব? আমি দিব? আপনার পয়সা কি আমি দেবো? আমার কথা বলুন, আমাদের ফ্লাইটের যাত্রী আছে, রাস্তাটা তো মূলত ফ্লাইট।
এটা হলো আপনাদের রাব্বি ভাই, রাব্বি ভাই, এটা আপনাদের রাব্বি ভাই, গেমার রাব্বি ভাই, ঠিক আছে? আপনারা ইউটিউবে সার্চ দিয়েন গেমার রাব্বি ভাই হিসাবে, তাহলে পাবেন।
মানে
একজনও দেয় না।
না যেটা ছিল ওটা গেছে গা।
এখন এটা কেমনে ক্লোজ করবো?
আজারে মনে সাবস্ক্রাইব আছে।
ক্লোজ করবো কেমনে রে?
আমি একবারে বাইরে হচ্ছি, যেটা না।